Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে RPF কনস্টেবল রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। Official Notice প্রকাশ করলো আরআরবি, যেখানে তোমাদের মাঠ পরীক্ষা অর্থাৎ পিএমটি পিইটির ডেট পাবলিশ হয়েছে, সেই সঙ্গে তোমাদের ভেন্যু পাবলিশ হয়েছে, কোথায় কোথায় মাঠ পরীক্ষাটা হবে এবং একাধিক ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে। তো কী কী বলা হচ্ছে সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে লেখা রয়েছে CNRPF 02/2024 constable. এখানে তোমাদের নিচে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে 17ই অক্টোবর 2025। এখানে বলা হয়েছে tentative schedule of PET PMT DV for the post of constable executive in RPF RPSF। এখানে পাশে ক্লিক হেয়ারে ক্লিক করে তোমরা Official Notice ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official Notice ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, CNRPF 02/2024 RPF constable executive. বলা হচ্ছে tentative schedule of PET PMT DV for the post of constable executive in RPF RPSF। তো RPF এর কনস্টেবল যে রিক্রুটমেন্টটা তার পিইটি, পিএমটি এবং ডিভির জন্য শিডিউল দেওয়া হয়েছে, টেন্টেটিভ শিডিউল। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে based on the merit of computer based test CBT, the list of candidates shortlisted for next stage of recruitment, physical efficiency test PET, physical measurement test PMT and document verification DV was published on official website of RRB. The tentative schedule for PET PMT DV of the shortlisted candidates is as under. তো এখানে বলা হয়েছে তোমাদের সিবিটি পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে মেরিট লিস্ট পাবলিশ করা হয়েছিল পরবর্তী স্টেজের জন্য, যেখানে তোমাদের পিইটি, পিএমটি এবং ডিভি হবে। তো সেই লিস্ট কিন্তু ইতিমধ্যেই অফিসিয়াল ওয়েবসাইটে আরআরবি পাবলিশ করেছিল। এবার তোমাদের পিইটি, পিএমটি এবং ডিভির শিডিউল পাবলিশ করা হয়েছে, যেখানে ডেট বলা হচ্ছে 13ই নভেম্বর 2025 থেকে তোমাদের 16ই ডিসেম্বর 2025, এই ডেটের মধ্যে তোমাদের মাঠ পরীক্ষাটা হবে এবং ডিভিটিভি হবে, ঠিক আছে। এখানে ভেন্যুগুলো দেওয়া আছে, রিজিয়ান এবং তার পাশে ভেন্যু এবং অ্যাড্রেস এবং ল্যান্ডমার্ক দেওয়া আছে। এখানে নর্থার্ন রিজিয়নের ভেন্যু দেওয়া আছে, উত্তরপ্রদেশে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ওয়েস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে বলা হয়েছে মহারাষ্ট্রে হবে, ফুল অ্যাড্রেস তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। ইস্টার্ন রিজিয়নে হবে কোথায়? ইস্টার্ন রিজিয়নে হবে কাঁচরাপাড়ায়।
ইস্টার্ন রিজনে উত্তর 24 পরগনা কাঁচরাপাড়ায় হবে। সাউদার্ন রিজনের ক্ষেত্রে বলা হয়েছে সাউদার্ন রিজনে হবে হায়দ্রাবাদ, তেলেঙ্গানা। ঠিক আছে, এখানে ইনস্ট্রাকশন একাধিক দেওয়া রয়েছে। বলা হচ্ছে the e-call letter for every shortlisted candidate will be available on the website, official website of RRB at least 2 weeks prior to the scheduled date of their PET PMT DV. The e-call letter will indicate the date, time and venue of PET PMT DV. All candidates must carefully read and follow all instructions in their e-call letter. তো এখানে বলা হয়েছে যে তোমাদের ই কল লেটার বা অ্যাডমিট কার্ড তোমাদের যে মাঠ পরীক্ষা এবং ডিভি তার 2 সপ্তাহ আগে দেওয়া হবে। সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে এবং সেখানে তোমাদের যে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে অ্যাডমিট কার্ডে সেটা তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে। 2 নাম্বার পয়েন্টে বলা হয়েছে document verification DV will be conducted on the same day of PET PMT for the candidates who will qualify in PET PMT. All candidates must bring their all relevant original documents along with 2 sets of self-attested photocopies for submission. তো এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু পিইটি পিএমটির সঙ্গে ডিভিটাও কন্ডাক্ট করানো হবে এবং যারা যারা পিইটি পিএমটিতে কোয়ালিফাই করবে প্রত্যেককে অরিজিনাল ডকুমেন্ট সেই সঙ্গে প্রত্যেক ডকুমেন্টের 2 সেট করে xerox copy self attested submit করতে হবে। ঠিক আছে, সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে 3 নম্বরে candidates are advised to thoroughly study all instructions and details in the centralized employment notice CN number RPF 02/2024 Constable Executive available on the official website of RRBs. তোমাদের প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে যে সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশ বা সিএন নাম্বার দেওয়া আছে সেখানে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই তোমরা ভালো করে বুঝে নেবে, পড়ে নেবে। ঠিক আছে, 4 নাম্বার পয়েন্টে বলা হয়েছে candidates are also advised to regularly check their email and visit RRB's official website www.rrbchandigarh.gov.in, CD চণ্ডীগড়ের official website cdg.gov.in for the update. তো এখানে বলা হয়েছে তোমাদের মেল চেক করবে রেগুলারলি এবং আরআরবি চণ্ডীগড়ের এই যে অফিসিয়াল ওয়েবসাইট সেগুলো তোমরা ফলো করবে এবং অন্য আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ফলো করবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে 17 October 2025, chairpersons railway recruitment board. Okay.